দেশের প্রথম মেট্রো সিটি হিসেবে যেমন কলকাতার নাম রয়েছে, তবে অন্যান্য শহরে মেট্রো নেটওয়ার্ক দ্রুত বিস্তার লাভ করলেও কলকাতায় সেই উনিশশো বাহাত্তর থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত মেট্রো নেটওয়ার্কের বিস্তার ছিল মাত্র আঠাশ কিলোমিটার। এরপর গত দশ বছরে কলকাতায় পাল্লা দিয়ে বিস্তার লাভ করে মেট্রো নেটওয়ার্ক। শুক্রবার প্রধানমন্ত্রী উদ্বোধন করবেন বেশ কিছু নতুন মেট্রো রুটের। বাইশ তারিখের পরে কলকাতায় মেট্রো দৈর্ঘ্য হবে প্রায় বাহাত্তর কিলোমিটার। এই প্রথম কলকাতার মেট্রো নেটওয়ার্কে যুক্ত হচ্ছে সরাসরি হাওড়া শিয়ালদা ও সল্টলেক সেক্টর ফাইভ। অন্যদিকে যুক্ত হচ্ছে বিমানবন্দর, আবার অরেঞ্জ লাইনে যুক্ত হচ্ছে হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে বেলেঘাটা।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
Magic.
Every time.
It will bring a huge transportation development in City of Joy, কারণ হাওড়া এবং শিয়ালদা এবং সেক্টর ফাইভ অর্থাৎ সল্ট লেক তিনটে কানেক্ট হতে চলেছে। আর এর আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে গ্রিন লাইনের সঙ্গে ব্লু লাইনের একটা চেঞ্জ ওভার পয়েন্ট হয়েছে, এটা এক নম্বর। এখানে খরচা হয়েছে প্রায় এগারোশো পঁচাশি কোটি টাকা, যেটা শিয়ালদা এসপ্ল্যানেড রুটে। আর থার্ড যে লাইনটা হচ্ছে সেটা হচ্ছে নোয়াপাড়া থেকে বিমানবন্দর। এটায় এটার স্ট্রেচটা সবচেয়ে বেশি, six point seven seven kilometre. Total দেখা যাচ্ছে যে এই তিনটে স্ট্রেচ মিলিয়ে, অর্থাৎ অরেঞ্জ লাইন, গ্রিন লাইন এবং ইয়েলো লাইন, এর টোটাল কিলোমিটার হচ্ছে চোদ্দ কিলোমিটার। আমি একটা ছোট্ট স্ট্যাটিস্টিক্স দিই, সুবিধা হবে। দু হাজার চোদ্দ সাল অবধি, অর্থাৎ starting from nineteen seventy two, দু হাজার চোদ্দ সাল অবধি আমাদের কলকাতায় মেট্রোর বিস্তার ছিল আঠাশ কিলোমিটার। এই বাইশে আগস্টের আগে পর্যন্ত, অর্থাৎ আজকের দিন অবধি মেট্রোর বিস্তার হয়েছে তারপরে একত্রিশ কিলোমিটার। ওকে, এই দশ বছরে বা এগারো বছরে। তাহলে এখন টোটাল মেট্রো আছে ফিফটি নাইন কিলোমিটার, আর চোদ্দ কিলোমিটার জুড়তে চলেছে, তিয়াত্তর কিলোমিটার হচ্ছে টোটাল বিস্তার হবে বাইশে আগস্টের পরে।
তবে কলকাতায় মেট্রো নেটওয়ার্কের সম্প্রসারণ নিয়ে অতীতে অনেক প্রতিবন্ধকতা দেখা যায়। বিতর্ক তৈরি হয় মেট্রো রেল মাটির ওপর দিয়ে যাবে না নিচ দিয়ে যাবে। অনেক ক্ষেত্রে জমি অধিগ্রহণও একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। তবে রাজ্য ও কেন্দ্র সরকার উদ্যোগী হয়ে এই সমস্যার সমাধানে এগিয়ে আসতেই মেট্রো প্রকল্প দ্রুত বিস্তার লাভ করে। তবে আগামী দিনের সবকটি মেট্রো নেটওয়ার্ক চালু হলে শহর কলকাতায় যানজটের সমস্যা অনেকটাই মিটে যাবে।
তো এটা অবশ্যই একটা কি বলবো ট্রান্সপোর্টেশন বিপ্লবই আনবে, কারণ অনেকগুলো চেঞ্জ ওভার পয়েন্ট হচ্ছে। যেমন এখানে কবি সুভাষ একটা চেঞ্জ ওভার পয়েন্ট, অবশ্যই সেটা এখন কয়েকদিনের জন্য বন্ধ আছে, ওই রুটটা, ব্লু লাইনটা, ওটাও চালু হয়ে যাবে। তা এই যে আমাদের একটা একটা জায়গায় যেমন আমাদের কাজ থেমে আছে ঈষৎ বেলেঘাটার পরে চিংড়িঘাটা ক্রসিংয়ে, আমরা চাইবো যে সেই ইম্প্যাসে বলুন, সেই স্টেলমেট বলুন, সেটা কেটে যাক, আমাদের সেই কাজও তাড়াতাড়ি হোক। কারণ বিমানবন্দর অবধি যদি হয়ে যায় একদম, তাহলে নিউ টাউনবাসী প্রথমবারের জন্য মেট্রো সুবিধা পাবে।
শুক্রবার রাজ্য সফরে আসছেন প্রধানমন্ত্রী। তার কর্মসূচির অন্যতম প্রধান কর্মসূচি নতুন মেট্রো রুটের উদ্বোধন। এখন এই নতুন মেট্রো রুটের উদ্বোধন নিয়ে বিতর্ক তৈরি হলেও পশ্চিমবঙ্গের উন্নয়নে এই নেটওয়ার্ক আগামী দিনে বিশ্বস্ত হাতিয়ার হতে চলেছে। Bureau report, News Pole Bangla.
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
Every time.